লোকসভা ভোটের আগে বামেদের বিশাল জয়, কেননা মহারাষ্ট্রে পঞ্চায়েত নির্বাচনে একচাটিয়া বামেরা একেবারে দখল নিয়েছিল গ্রাম পঞ্চায়েতের সবকটি আসনে, যা বিজেপির দুর্গ ছিল। সেই দুর্গ এবার সরাসরি লাল ঝান্ডায় একটা শক্তি প্রয়াস টেনে তারা ক্ষমতা অর্জন করেছিল। অন্যদিকে বিজেপি শাসিত যে রাজস্থানেও, সেখানেও কিন্তু বামেদের পঞ্চায়েত নির্বাচনে জয় পেয়েছিল। সবটাই বলা যেতে পারে যে মহারাষ্ট্রে 48টি লোকসভা আসনে এবার কিন্তু বামেরা বেশ কয়েকটি আসন তারা জিতার সম্ভাবনা বেশি বলে এমনটাই বুথ ফেরত সমীক্ষা বলছে। কেননা 48টি লোকসভার আসন যে মহারাষ্ট্রে বাল ঠাকরের নামে পরিচিত, সেই মহারাষ্ট্র এখন লাল ঝান্ডার দাপটটা স্পষ্ট। গ্রামীণ এবং শহরে ভোটাররা কিন্তু সিপিআইএমকে ভোট দিতে চায়। বিশেষ করে গ্রামীণ অংশের ভোটারদের শতাংশটা দ্বিগুণ বাড়তে পারে সিপিআইএমের। মহারাষ্ট্রের প্রভাব সারা দেশে কি পড়বে? যেমন ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, এই দুটি রাজ্য কিন্তু বিজেপি এবং তৃণমূল, তাদের খাস তালুকটা দখল নিতে পারবে সিপিআইএম। কেননা রাজনীতিক পারদ সৃষ্টি যে শাসক দলের হিংসার রাজনীতি, সেই হিংসার বিরুদ্ধে কিন্তু বামেরা অনেকটাই ফলাফল ভালো করবে। যেমন পশ্চিমবঙ্গে 42টি লোকসভা আসন, 42টি লোকসভা আসন একসময় বামেরা যখন 34 বছরের রেকর্ড মার্জিন করতো, তখন কিন্তু বামেদের একেবারে সব লোকসভা আসনেই তারা কিন্তু জয় হতো, মাত্র 6টি আসন বাদে। অর্থাৎ 6টি আসন কংগ্রেস এবং একটি আসন তৃণমূল, ওই 6 থেকে 7টি বাদে সব আসনে কিন্তু জয় হতো সিপিআইএম। এবার সেই পথেই পঞ্চায়েতের যে জয়ের 400-রও বেশি আসনে জয় হওয়ার সেই সিপিআইএম পার্টি রাজনৈতিক সমীকরণ যে এপ্রিল মাসের ভোট হওয়ার সম্ভাবনা বেশি, আবারও পরিবর্তন হতে পারে। তার আগে কিন্তু সিপিআইএমের যে রাজনৈতিক সমীকরণের ঝড়, সেটা কিন্তু দেখা যেতে পারে। আর বাস্তবে সেই রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখাগুলো আগামী কোন পথে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা বেশি, তার উপরে কিন্তু নির্ভরশীল করবে। অন্যদিকে যদি আমরা একই সঙ্গে বাংলা, ত্রিপুরা বা আসাম এইসব রাজ্যে যদি তুলনামূলকভাবে করানো হয়, মানুষের গণতান্ত্রিক অধিকার জোর করে কেড়ে নেওয়া, ভোট না দিতে দেওয়া, কিন্তু মানুষ ভোট দিতেই তো পারে না। বাংলা, অসম, ত্রিপুরা এই তিন রাজ্যে শাসক দলের যে দাপটটা, কিন্তু এই রাজ্যে তৃণমূল যেভাবে দুর্নীতিবাজ, মানুষ কিন্তু তৃণমূল ও বিজেপির চালাকি কিন্তু বুঝতে পেরেছে।
একের লাঠি দশের বোঝা, কিন্তু এই একের লাঠি থেকে গেল বা কতদিন পর্যন্ত টিকে থাকতে পারে এটার একটা সময় সীমা বা দেখার একটা বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে বলা যেতে পারে যেখানে নির্বাচন হচ্ছে সেখানে বামেদের জয় হচ্ছে, কিন্তু স্বাভাবিকভাবে এই জয় কতটা প্রভাব ফেলতে পারবে শুধু দেখার একটা বিষয় রয়েছে। আর আপনারা দেখছেন Sobuj banga news. আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সিপিএমের দাপট বাংলা, ত্রিপুরা, কেরালা এবং রাজস্থান এবং মহারাষ্ট্র কিছু কিছু রাজ্যে দাপটটা একেবারে স্পষ্ট রয়েছে, যেখানে বামেরা কিন্তু আসন রফা চূড়ান্ত পঞ্চায়েত ভোটে ফলাফল ভালো করেছে। সেই প্রভাবটা কিন্তু দ্রুত গতিবেগে কতটা প্রভাব পড়বে তার উপরে কিন্তু একটা নির্ভরশীল হওয়ার যোগ্য প্রমাণ থাকতে পারবে বলে এমনটাই মনে করানো হচ্ছে। সমবায় নির্বাচনের কথা যদি আমরা ধরি তাহলে সমবায় মানে গ্রুপের, সেখানেও কিন্তু রাজনৈতিক সমীকরণের মানচিত্র হিসেবে শাসক দল তৃণমূল অনেকটাই পিছিয়ে থাকছে, কিন্তু রাজ্যর রাজনীতি সমীকরণ মানচিত্র রূপরেখা আগামী কোন পথে এগিয়ে যাবে তার উপর কিন্তু একটা নির্ভরশীল হতে পারবে বলে এমনটাই পর্যবেক্ষকভাবে মনে করানো হয়। তবে মহারাষ্ট্রে 48টি লোকসভার আসন খুব টার্গেট নিচ্ছে বামেরা। তারা সেখানে তিনটি দলের সঙ্গে যে জোট শরিক করে কিন্তু পঞ্চায়েত ভোটের ফলাফলে যে আপডেট সেটা তারা একাই লড়াই করেছিল। একাই লড়াই করলে সে লড়াইয়ের কতটা গুণ বা কতটা উজ্জীবিত সেটাই এখন দেখার বিষয়। রাজ্য রাজনীতির সমীকরণ, বামেরা কি এবার লাল ঝান্ডায় শেষ সাক্ষী? গ্রাম ও শহরের মানুষজন বলতে চাইছে যে সিপিআইএম পার্টি ক্ষমতায় আসুক, কিন্তু হ্যাঁ, মানুষের গণতান্ত্রিক অধিকার, শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোটটা নিয়েও কিন্তু একটা রাজনৈতিক সমীকরণের রূপরেখা হিসেবে কিন্তু দেখা যেতে পারে।
2024-এ যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোট এপ্রিল মাসে ভোট হওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু জাতীয় নির্বাচন কমিশন যে সূত্রের খবর, সেটা কিন্তু তারা ওয়েবসাইটের মাধ্যমে চিঠিতে জানিয়ে দেওয়া হলেও শেষ পর্যন্ত কিন্তু পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা বেশি থাকতে পারে। রাজনৈতিক সমীকরণের মানচিত্রগুলো বামেরা কিন্তু একচাটিয়া ক্ষমতায় এবং সেই ক্ষমতার দখল কিন্তু পঞ্চায়েত নির্বাচনে কিন্তু মহারাষ্ট্রে ফলাফল বামেরা দ্বিগুণ ভালো করেছে। রাজনৈতিক সমীকরণের মানচিত্র সেটা কিন্তু দেখার একটা বিষয়, আগামী কোন পথে এগিয়ে যাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায়, গণতান্ত্রিক স্বাধীনভাবে, এটাই একটা দেখার একটা বিষয় রয়েছে। আর আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। মহারাষ্ট্র, পাঞ্জাব, ছত্তিশগড়, রাজস্থান, কেরালা, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ এইসব রাজ্যগুলিতে একেবারে প্রভাব বিস্তারিতভাবে আলাপ আলোচনার মাধ্যমে জয়ের ব্যবধানটা কতটা টানতে এগিয়ে নিয়ে যেতে পারে তার উপরে কিন্তু একটা নির্ভরশীল হওয়ার সম্ভাবনা বেশি থাকতে পারে। রাজনৈতিক সমীকরণের মানচিত্রগুলো যে মহারাষ্ট্রে 48টি লোকসভা আসনে কিন্তু বামেরা এবার মেন ফ্যাক্টর হতে পারে, এমনটাই খবরের আপডেট শিরোনামে উঠে আসতে চলেছে। তবে বামেদের যে জয় সেটা শুধু সময়ের অপেক্ষা। বাংলাতে শাসক দল তৃণমূলের দুষ্কৃতীদের বিরুদ্ধে বামেদের প্রতিবাদ চলছে সারা দেশ জুড়ে, এবার আন্দোলনে সামিল হচ্ছে বামেরা।